আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ একদিনের সফরে মেঘালয়ের শিলং আসছেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু আজ মেঘালয়ের উমিয়ামে আইসিএআর কমপ্লেক্সের নর্থ ইস্টার্ন হিল রিজিয়নের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু আগামীকাল উড়িষ্যার ভুবনেশ্বরে যাবেন। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা গতকাল তেজপুরে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আঞ্চলিক মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানে একটি গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। উত্তর পূর্বাঞ্চলের এই মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানকে কেন্দ্রীয় সরকার আধুনিকীকরণের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। নতুন এই গ্রন্থাগারে সাঁইত্রিশ হাজার সাতশো ছেষট্টিটি বই সহ পাঁচশো পঁয়ত্রিশটি ই বুক, জার্নাল, অনলাইন পত্রিকা চিকিৎসক ও বিজ্ঞানীদের জন্য উপলব্ধ থাকবে। এছাড়াও স্বাস্থ্যমন্ত্রী শ্রী নাড্ডা গতকাল পরিচালন সমিতির বৈঠকে পৌরোহিত্য করেন। গতকালের অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma উপস্থিত ছিলেন। এদিকে স্বাস্থ্যমন্ত্রী শ্রী নাড্ডা গতকাল মঙ্গলদৈ অসামরিক চিকিৎসালয়ে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত স্বাস্থ্য পরিকাঠামো অভিযানের অধীনে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান ক্রিটিক্যাল কেয়ার হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর তিনি গেরিমারিতে নির্মীয়মান আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয়ের নির্মাণ কাজ পরিদর্শন করেন। চাংসারিতে অভিমুখে যাওয়ার পথে শ্রী নাড্ডা মঙ্গলদৈর পনেরো নম্বর জাতীয় সড়কের চার লেনযুক্ত বাইপাস নির্মাণের অগ্রগতির কাজ খুঁজে খবর নেন এবং সিপাজার অসামরিক চিকিৎসালয়টি পরিদর্শন করেন। বিকেলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী চাংসারির অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান প্রতিষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma এবং প্রতিষ্ঠানের সঞ্চালক সহ উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। কেন্দ্রীয় পার্বত্য পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী দুর্গাদাস উইকে গতকাল মিজোরামের মামিত জেলা সফরে গিয়ে সেখানকার জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। তিনি এই জেলার উন্নয়ন ও কল্যাণমূলক বিভিন্ন প্রকল্পের রূপায়ণের বিষয়ে আলোচনার জন্য আয়োজন করা এক বৈঠকে পৌরোহিত্য করেন। উল্লেখ্য, মামিত একটি অভিলাষী জেলা। শ্রী উইকে তার বক্তব্যে বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার গ্রামীণ পার্বত্য অঞ্চলে উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। ডিমা হাসাও জেলার উমরাংশুর কয়লা খনিতে আবদ্ধ শ্রমিকদের জন্য শ্রমিকদের মধ্যে একজনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। মৃত শ্রমিক নেপালের উদয়পুর জেলার গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠ বলে শনাক্ত করা হয়েছে। নৌসেনার একুশ জন ডুবুরি, সেনাবাহিনী, এসডিআরএফ, এনডিআরএফ, অগ্নি নির্বাপক বাহিনী এবং স্থানীয় পুলিশ বাকি কয়েকজন শ্রমিককে উদ্ধারের জন্য প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে অভিযান অব্যাহত রেখেছে।
খনির ভিতর থেকে নির্গত জল নিষ্কাশনের জন্য বেশ কয়েকটি শক্তিশালী পাম্প ব্যবহার করা হলেও জল এখনও সম্পূর্ণভাবে বের করা সম্ভব হয়নি। নৌসেনা আবদ্ধ শ্রমিকদের বের করার জন্য জলের নিচে চলাচল করা অত্যাধুনিক বিশেষ বাহন ব্যবহার করছে। উদ্ধারকারী দলগুলি অভিযানের গুরুত্বের প্রতি লক্ষ্য রেখে রাতের বেলা উদ্ধার কাজ অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে। হাইলাকান্দি জেলায় সাতাত্তর হাজার শিক্ষার্থী এবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য নাম নথিভুক্ত করেছেন। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে এই উদ্যোগকে সফল করতে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। করিমগঞ্জ সহ রাজ্যের এগারোটি জেলার শিক্ষাগত গুণগত মান উন্নত করার উদ্দেশ্যে শিক্ষা বিভাগের আয়োজন করা চলতি বছরের গুণোৎসবের প্রথম পর্যায়ের আজ শেষ দিন। শিক্ষামন্ত্রী তথা শিবসাগর জেলার অভিভাবক মন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল জেলার বেশ কয়েকটি বিদ্যালয় পরিদর্শন করে গুণোৎসবের মূল্যায়ন করেন। পরিদর্শনকালে শিক্ষামন্ত্রী গুণোৎসবে ভালো ফল না করলে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলিকে পুনরায় গুণোৎসবে অবতীর্ণ হতে হবে বলে ঘোষণা করেন। সেই সঙ্গে তিনি শিক্ষা ও আনুষঙ্গিক ক্ষেত্রগুলিতে ভালো ফল না করা ছাত্রছাত্রীদের অতিরিক্ত পাঠদান করতে শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ দেন। একইভাবে বরপেটা জেলায় অভিভাবক মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি বহির্মূল্যায়ক হিসেবে গুণোৎসবের কার্যসূচিতে অংশগ্রহণ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।